দর্শক, আমি তানজিকা আমিন পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। টপার কুকওয়্যারের আজকের আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন দীপ্ত টেলিভিশনে এবং সেই সাথে দীপ্ত টেলিভিশনের ফেসবুক পেজ এবং দীপ্ত টেলিভিশনের ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা আজকেও নিয়ে এসেছি আপনাদের জন্য মজাদার একটা রেসিপি, যেটা আমরা এখন দেখব। আর যিনি আমাদেরকে করে দেখাবেন তিনি আবারও একজন ভীষণ আমাদের সবার পছন্দের special chef Rashed Ahmed. Hello Rashed ভাই, এগেইন আপনি আবার দর্শক আপনাকে পাচ্ছে, কেমন আছেন আপনি?
হ্যালো আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, রান্না শিখতে পারছি, দর্শকদের সাথে রান্না শেয়ার করতে পারছি, সো ভালোই লাগছে।
জি।
তো আজকে কি দেখাচ্ছি আমরা?
আহ, আজকে হচ্ছে আমি ডিফারেন্ট একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে স্কুইডকারী।
ওকে,
হ্যাঁ, স্কুইডকারী উইথ হচ্ছে তামারিন।
হ্যাঁ হ্যাঁ, মানে তেঁতুল। দর্শক, নতুন একটা জিনিস আজকে আমরা সবাই শিখবো, চলেন আমরা শুরু করে ফেলি।
ওকে, আমরা তাহলে শুরু করি।
হ্যাঁ,
সো এখানে হচ্ছে স্কুইড রাখা আছে।
অল the ইনগ্রিডিয়েন্টস.
হ্যাঁ, স্কুইড বা হচ্ছে অনেকে কালামারি বলে, অনেকে স্কুইড বলে।
হুম হুম হুম
ওকে, তো স্কুইডটা হচ্ছে আমি এটা ভালোভাবে ওয়াশ করে, হ্যাঁ, কেটে ধুয়ে আমি ফ্রেশ করে আমি রেখেছি এটা আমি।
কেটে ধুয়ে ফ্রেশ করে রেখেছেন। হুম হুম
সো এখন আমি এটা যেটা করব, জাস্ট আমি একটু আড়াআড়ি করে এটা কেটে নিব আমি।
আচ্ছা,
ওকে, সো আমি হচ্ছে এটা সেম ওয়েতে হচ্ছে এগুলো সবগুলো আমি কেটে নিব।
হুম,
সো এখানে প্রথমে আমি যেটা করব, এখানে হ্যাঁ টপার কুকার ওয়ারটা নিয়েছি এখানে।
আমরা প্রথমে তো আমাদের টপার কুকওয়্যার নিয়েছি।
সো এটা তো বরাবরের মতোই হচ্ছে এখানে অয়েলের পরিমাণ খুবই
কত যে হেলদি, মানে এই অয়েল নিয়ে আমাদের সবারই একটা টেনশন থাকে যে যত কম অয়েল কনজিউম করা যায়। সো টপার কুকওয়্যার আমাদেরকে সেই, thank you Topper cookware.
Okay, so আমি হচ্ছে গার্লিক দিব এখানে। সো এটা হিট হতে হতে আমি গার্লিকটা চপ করে নিচ্ছি।
হুম হুম
সো আমি কিন্তু এখানে জিঞ্জার অনিয়ন কিন্তু এখানে আমি ইউজ করছি না আমি এটা।
কিছু ইউজ করছেন না, হিট হয়ে গেছে।
হ্যাঁ, হিট হয়েছে। সো আমি এখানে অয়েল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে না, এটা cooking oil normal.
এটা কি olive oil? Cooking oil, okay.
So এখানে যে গার্লিক যেটা আছে, গার্লিকটা হচ্ছে আমি দিয়ে দিলাম। গার্লিকটা হচ্ছে আমি জাস্ট একটু সাথে করে নিব ফ্লেভারের জন্য।
হুম হুম
দেন এখানে রাখা আছে হচ্ছে আপনার এলাচ।
এলাচ, যেটা আমাদের সবার ভীষণ অপছন্দ।
সো এলাচটা দিয়ে দিচ্ছি হচ্ছে আমি চার পাঁচটা। আর এখানে রাখা আছে হচ্ছে স্টার অ্যানাইস, সো স্টার ফল যেটাকে বলে, তা দিয়ে দিচ্ছি দুইটা।
হ্যাঁ, স্টার অ্যানেস। হুম হুম
সো এখানে দিয়ে দিচ্ছি যে স্কুইডটা, স্কুইডটা দিয়ে দিচ্ছি আমি।
হুম হুম হুম
এটা আমি সতে করব হচ্ছে three to four minutes.
Three to four minutes.
সো এটা হচ্ছে কিউমিন, মানে জিরার গুঁড়া পাউডার, এটা আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ।
Cumin powder. হুম হুম
এটা হচ্ছে কাশ্মীরি চিলি, এটা দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ। এখানে হচ্ছে কোরিয়েন্ডার পাউডার, এটা দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ। অ্যান্ড এখানে রাখা আছে ফিশ সস, এখানে হচ্ছে আমি ওয়ান টিস্পুন পরিমাণ আমি দিয়ে দিচ্ছি।
টিস্পুন দিয়েছেন। যেহেতু এটা ইফতারির আইটেম আমাদের যাচ্ছে, সো ইফতারির জন্য এটা ভালো, মানে এটার গুণ কি?
আচ্ছা, অ্যাকচুয়ালি এটার গুণ বলতে হচ্ছে মানে ইফতারের সময় তো আমরা তো সবসময় হচ্ছে ভাজা পোড়া বা হচ্ছে মানে আমাদের দেশীয় স্টাইলের যে অয়েলি ফুড আছে, এগুলো আমরা হচ্ছে সবাই কনজিউম করি।
যত অয়েলি ফুড, বেগুনি, আলুনি, পেঁয়াজি, এগুলি
বাট যেহেতু এটা different sea food, so sea food তো আমাদের স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য অনেক হেলদি, তো that's why আমি ডিফারেন্ট ওয়েতে হচ্ছে দর্শকদের জন্য এই রেসিপিটা আমি করে দিচ্ছি।
হেলদি। হুম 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 ইভেন দর্শক খেয়াল করে দেখেছেন কিনা, মশলা খুবই সামান্য এবং সব ড্রাই।
ওকে, সো এখানে রাখা আছে হচ্ছে হলুদের গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ।
হলুদের গুঁড়া। হুম হুম বাকি সবগুলি দিয়েছি আমরা, রাইট?
হুম, বাকি সবগুলো আমরা দিয়েছি। সো এখানে রাখা আছে হচ্ছে ড্রাই চিলি, সো আমরা ড্রাই চিলিগুলো দিয়ে দিচ্ছি এখানে।
ড্রাই চিলি ফ্রাই হয়ে গেছে না?
হ্যাঁ, ফ্রাই হয়ে গিয়েছে। সো এখন আমি যেটা, যেহেতু আমি তেঁতুল বলেছি এখানে, সো তেঁতুলটা কিন্তু আমি এখনও দেইনি, সো আমি হচ্ছে তেঁতুলটা এখানে দিয়ে দিচ্ছি।
হুম, এটা আমার নিয়ে কথা হয়েছে। হ্যাঁ, আগে থেকে পেস্ট বানিয়ে রেখেছেন আপনি।
হ্যাঁ, আমি পেস্ট করে রেখেছি এটা।
এটি পাকা তেঁতুল একদম নাকি?
এটা একদম, হ্যাঁ, এটা একদম পাকা যে হ্যাঁ তেঁতুলটা, ওইটাই হচ্ছে জাস্ট আমি একটু জুস করে নিয়েছি এখানে।
একদম পাকা, গাছ পাকা তেঁতুল যেটা হয়, জুস করে নিয়েছেন।
এখানে হচ্ছে কারি লিভস রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এখানে যেহেতু আমি কিন্তু এখনো সল্ট কিন্তু আমি এখানে ইউজ করিনি, কেন করিনি?
ইউজ করিনি আমরা,
Because sea food কিন্তু একটু সল্টই হয়। ওকে, সো যেহেতু সল্টই হয়, সো আমি এখানে সল্ট দিচ্ছি না, বাট আমি সামান্য লিটল বিট আমি এখানে সল্ট ইউজ করছি।
সামান্য একটু। হুম,
সো কারি লিভসের কিন্তু সুন্দর একটা অ্যারোমা কিন্তু পাচ্ছি আমরা।
অ্যারোমা অলরেডি পাচ্ছি আমরা
সো আমি এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। সো এখন হচ্ছে এটা আমি টু অর থ্রি মিনিট আমি এটা কুক করে নিব। এখান থেকে কিন্তু সুন্দর একটা অ্যারোমা আমি পাচ্ছি, কোকোনাট মিল্ক প্লাস হচ্ছে কারি লিভস প্লাস হচ্ছে গার্লিক, অ্যান্ড হচ্ছে এখানে আছে হচ্ছে স্টার ফল, যেটা হচ্ছে স্টার অ্যানাইস বা স্টার মশলা যেটাকে আমরা বলি, সব কিছু।
সব কিছুই।
এখন আমি হচ্ছে এটা টু অর থ্রি মিনিটস এটা আমি কুক করব, দেন হচ্ছে আমি এটা সার্ভ করব।
মিনিটস প্লেটিং এ চলে যাব।
এখন হচ্ছে আমরা সার্ভ করব।
হুম হুম
সার্ভ করার জন্য যেহেতু আপনি বলেছেন যে একটু গ্রেভটা মানে কমিয়ে রাখার জন্য ভালো হবে, that's why এটা আপনার রিকোয়েস্টে হচ্ছে আমি একদম মানে গ্রেভটা একদম নন গ্রেভি করেছি।
কমিয়ে রাখলে, হ্যাঁ, নন গ্রেভি আর কি,
সো গ্রেভিটা যেহেতু স্পাইসি, তো এটা খেয়ে অনেক ভালো লাগবে।
ভালো লাগবে। আর কিছু অ্যাড করবো আমরা?
ওকে, এখানে আর একটু জিনিস অ্যাড করব, যে কোকোনাট যে মিল্কটা, মিল্কটা হচ্ছে আমি সাইডে দিয়ে অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা,
সো এখানে কারি লিভস রাখা আছে, আমি জাস্ট একটু কারি লিভস, যেহেতু গ্রিনিশ ভাবটা যেহেতু আসে তার জন্য আমি এখানে একটু দিয়ে দিব গার্নিশিং।
জাস্ট ফর গার্নিশিং আর কি। আমরা কি কোরিয়ান্ডার লিফ দিতে পারি এখানে, নাকি আমাকে কারি পাতাই দিতে হবে?
না, কারিটা দিলেই হচ্ছে, আগে দিয়েছি, that's why কারিটাই আমি প্রেফার করব।
যেহেতু আগে দিয়েছি তাই।
দর্শক, খুবই অল্প সময়ে ঝটপটে রেডি হয়ে গেল squid curry with tamarind. So I hope এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই এটি আপনাদের ইফতার টেবিলে বাসায় পরিবেশন করবেন। সো সবাইকে রমজান মোবারক। আপু, this is for you,
Thank you, thank you Rashed ভাই, thank you so very much.
most welcome.
দর্শক, আমার হাতে এখন তৈরি স্কুইডকারী উইথ ট্যামারিন্ড। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন একজন শেফ এবং সেই সাথে অনেক মজার আরেকটা খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন দর্শক, আর থাকবেন দীপ্ত টিভির পর্দায়, সেই সাথে দেখবেন টপার কুকার মজার রান্না।